নমস্কার বন্ধু, the royal hobby channel আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের 5 টাকার একটা কপার নিকেল কয়েন দেখাবো। 5 টাকার এই কপার নিকেল কয়েন প্রথম মিন্টেজ হয় 1992 সালে। 1992 থেকে 2004 পর্যন্ত আরবিআই এই কপার নিকেল কয়েন ভারতের 4টে মিন্ট এবং বিদেশের কয়েকটি মিন্ট থেকে মিন্টেজ করেছিল এবং এই কয়েন জেনারেল সার্কুলেশন হয়েছিল। ফলে 1992 থেকে 2004-এর মধ্যে আবার অনেকগুলো কয়েন স্কেয়ার এবং রেয়ার কয়েন আছে, যেগুলো অবশ্যই বেশি দাম এবং সেই কয়েনগুলো মার্কেটে কম পাওয়া যায়। কিন্তু এখনও এই কপার নিকেল কয়েন মার্কেটে অল্প বিস্তর পাওয়া যায়, যেগুলো জেনারেল সার্কুলেশনের কয়েন এবং সেই সার্কুলেশন কয়েনগুলোর মধ্যে কোনো রেয়ার বা স্কেয়ার ডেট আছে কি না সেগুলো তারাই বলতে পারবে যারা কয়েনের বিষয় জানে এবং চেনে। কপার নিকেলের 5 টাকার এই কয়েনের ওজন হচ্ছে 9 গ্রাম, 23 মিলিমিটার সার্কুলার কয়েন। তো বন্ধু, 1992 থেকে 2004-এর মধ্যে আমি শুধু আজকে আপনাদের 2004-এর কয়েনের বিষয়ে ইনফরমেশান দেব। তো দয়া করে আমার ভিডিও অবশ্যই পুরো আপনারা দেখবেন এবং তার আগে দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার ভিডিওকে লাইক করুন এবং শেয়ার করুন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে ওটি অবশ্যই প্রেস করে দেবেন, তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। 2004 সালের এই 5 টাকার কয়েন ভারতের 3টি মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল, বোম্বে, ক্যালকাটা এবং হায়দ্রাবাদ মিন্ট। এই 3টি মিন্টের মধ্যে একটি মিন্টের কয়েন কমন কয়েন, একটি মিন্টের কয়েন স্কেয়ার কয়েন আর একটি মিন্টের কয়েন রেয়ার কয়েন। তো 2004-এর কয়েনের মধ্যে যে বৈচিত্র্যগুলো লুকিয়ে আছে এবং সেই বৈচিত্র্যের মধ্যে দামের কিন্তু অনেক ফারাক আছে এবং এই দামের ফারাকের জন্যই রেয়ার আর স্কেয়ার কয়েনগুলো আপনাদের কাছে যদি থাকে তাহলে সেগুলো অবশ্যই আপনারা বিক্রি করতে পারবেন। কিন্তু তার জন্য আপনাদের একটা নিজস্ব অ্যাকাউন্ট থাকা দরকার ফেসবুকে, এবং সেখানে আপনারা সরাসরি সেল করলে কয়েনেজ বইতে যে দামটা দেওয়া আছে, যে দাম আমি আপনাদের সামনে তুলে ধরছি, সেই দামটা কিন্তু আপনারা পেতে পারেন। নচেত কোনো কয়েন ডিলার বা সেলারের কাছে যদি আপনারা এই কয়েন বিক্রি করতে যান তাহলে কিন্তু তাদের মর্জি মতো দাম তারা বলবে, সেই দামে আপনাদের বিক্রি করতে হবে। সেটা কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে তার থেকে অনেক অনেক কম দাম। কয়েনেজ বইতে 2004-এর এই 5 টাকার কয়েনের যে দাম দেওয়া আছে সেটা আমি এখন আপনাদের সামনে তুলে ধরছি। বোম্বে মিন্টের কয়েনের দাম হলো 10 টাকা, 15 টাকা এবং 20 টাকা প্রতি পিস। এই কয়েনটি কমন কয়েন। ক্যালকাটা মিন্টের কয়েনের দাম হলো 50 টাকা, 100 টাকা এবং 200 টাকা প্রতি পিস কয়েন। ক্যালকাটা মিন্টের কয়েনের বিষয়ে আপনাদের একটু বলে রাখি, বর্তমানে 2004-এর 5 টাকার এই ক্যালকাটা মিন্টের কয়েন মার্কেটে অ্যাভেলেবেল হয়ে গেছে। ফলে এই কয়েনের দাম কয়েনেজ বইতে যে দেওয়া আছে 100 টাকা, 200 টাকা, এখন কিন্তু বন্ধু সেই দামে বিক্রি হচ্ছে না। তার কারণ আমরা জানি, যখনই কোনো জিনিস মার্কেটে প্রচুর পরিমাণে এসে যায় তখন তার দাম কমে যায়। ঠিক কয়েনের ক্ষেত্রেও এই অবস্থা হয়েছে 2004-এর 5 টাকার কলকাতা মিন্টের কয়েনের। তাই বন্ধু এই কয়েন যদি থাকে নিরাশ হবেন না, রেখে দিন। পরবর্তীতে অবশ্যই কপার নিকেল এই কয়েনের দাম বাড়বে। তার কারণ এই কয়েন দ্বিতীয়বার তো আর ছাপা হবে না, ফলে মার্কেটে যা আছে সেগুলোই থাকবে এবং তার মধ্যেই কেনা বেচা চলবে। তাই এই কয়েন বর্তমানে মার্কেটে 10 থেকে 12 টাকা বা 15 টাকাতে বিক্রি হচ্ছে, এর বেশি দামে কিন্তু বিক্রি হচ্ছে না। এবার আমি আপনাদের হায়দ্রাবাদ মিন্টের কয়েনের দাম বলছি। 200 টাকা, 400 টাকা এবং 750 টাকা প্রতি পিস কয়েন। হায়দ্রাবাদ মিন্টের কয়েন রেয়ার কয়েন, ফলে 2004-এর কপার নিকেলের এই 5 টাকার হায়দ্রাবাদ কয়েন মার্কেটে কিন্তু খুবই কম এসেছিল এবং বর্তমানে এই কয়েন বাজারে বিক্রি হচ্ছে 750-800 টাকাতে। এটা অবশ্যই কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে সেই দামের মতোই। যদি ইউএনসি কন্ডিশনের 2004-এর হায়দ্রাবাদ মিন্টের কয়েন হয় তাহলে 700-800 টাকাতে অবশ্যই বিক্রি হবে। কিন্তু এটা যদি নর্মাল কন্ডিশনের হয়, মানে ইউজড কয়েন যদি হয়, তাহলে 100, 200, 300 অবশ্যই পাওয়া যেতে পারে। এই কয়েনটির রিসেল ভ্যালু কিন্তু বেশ ভালোই। একটা 5 টাকার কয়েন যদি 100 বা 200 টাকায় বিক্রি করা যায় তাহলে সেটা কত পরিমাণ লাভ হচ্ছে নিশ্চয়ই আপনারা আন্দাজ করতে পারছেন। তাই 2004-এর হায়দ্রাবাদ মিন্টের কয়েন যদি আপনাদের কাছে থাকে তাহলে বন্ধু ফেসবুকে অ্যাকাউন্ট করে আপনারা নিজেরা সরাসরি বিক্রি করুন, অনেক টাকা লাভ করতে পারবেন। আর যদি কয়েন ডিলার বা সেলারের কাছে বিক্রি করতে যান তারা হয়তো 200-300 টাকাতে আপনাদের কাছ থেকে এই কয়েন কিনতে পারে কন্ডিশনের উপর। 2004-এর কপার নিকেলের 5 টাকার কয়েনের যে বিবরণ আমি দিলাম, কলকাতা মিন্ট এবং হায়দ্রাবাদ মিন্টের কথা মনে রাখবেন। হায়দ্রাবাদ মিন্টের কয়েন কিন্তু এখন খুব কমই পাওয়া যায় মার্কেটে, এই কয়েনের ডিমান্ড আছে, তাই যদি থাকে আপনারা বিক্রি করতে পারেন। তো বন্ধু আজকের মতো এখানে শেষ করছি, সকলকে আমার নমস্কার।